আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটন অল চেপে রাখো, যাতে তোমরা আমার ভিডিওটি পুনরায় দেখতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সব জিনিসে পরিশ্রম করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো আমার এই চুলাটার বয়স অনেক দিন হয়েছে, তাও আমি চুলাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। চুলাটা অনেক যত্নে রাখি আমি। আমাদের মেয়েদের সৌন্দর্য হলো রান্নাঘরের চুলা, রান্নাঘরটা পরিষ্কার। রান্নাঘরটা যত পরিষ্কার হবে তত আমাদের মেয়েদের সৌন্দর্য বেশি উঠবে। তো আজ আমি তোমাদেরকে শুটকি ভর্তা করে দেখাবো। তো আজকে আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে নিলাম। আজকে আমি শুটকি ভর্তা করে দেখাবো তোমাদেরকে। তো আমি শুটকিগুলো আগে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে শুটকিগুলো। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো করে দিচ্ছি। আর রসুনের কোয়াগুলো আস্তই দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো কুচি কুচি করে দিয়েছি। তো এই যে রসুনের কোয়াগুলো আস্তই দিয়ে দিলাম। আবার দিয়ে দিব কাঁচামরিচ। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, যেটাকে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। এক এক জায়গায় এক এক নাম, তোমরা চিনতেছো কিনা জানি না। ওই পাতাটাকে আমরা ধনিয়া পাতা বলি, সেই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর কয়টা কাঁচামরিচ, যারা যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম ঝাল অনুযায়ী তোমরা কাঁচামরিচ দিবা, ঠিক আছে? আমার একটু ঝাল ভালো লাগে তাই আমি কয়েকটা বেশি কাঁচামরিচ দিলাম। আবার শুকনো মরিচও দেবো, শুটকিটা যখন বাটবো তখন শুকনো মরিচও দিয়ে দেবো। তো হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে শুটকিটা সিদ্ধ হয়ে যায়। এখন চুলা জ্বালিয়ে দিব। চুলা জ্বালিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম যাতে শুটকিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ওগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। তো ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব আর ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। তো তোমরা দেখতে থাকো, বারবার নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে যাবে। আবার মরিচ, শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ওগুলো যাতে সিদ্ধ হয়ে যায়, এই সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। আর ঢাকা দিয়ে সিদ্ধ করতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। তো এবার আমার হয়ে যাবে সিদ্ধটা। তো আমি পাটার মধ্যে বেটে নেব। ভর্তা পাটার মধ্যে বেটে নিলে টেস্ট বেশি হয়। ব্লেন্ডারেও করা যায়, আমারও ব্লেন্ডার আছে, কিন্তু আমি ব্লেন্ডারে শুটকি ভর্তাটা করি না। শুটকি ভর্তাটা পাটা বেটে করলে টেস্ট হয় বেশি। তো আমার পাটাটা অনেক সুন্দর হচ্ছে, বালু ওঠে না, খুব সুন্দর। তো এখন আমি পাটা নিচে একটা কাপড় দিয়ে দিলাম যাতে পাটা না নড়ে। তো আগে শুটকি দিয়ে দিলাম। শুটকি দিয়ে মনে হলো যে না, শুটকি তো আমার দেওয়া যাবে না আগে, কারণ এখানে আমি শুকনো মরিচ বেটে দেবো, এজন্য আবার শুটকিটা তুলে নিলাম। ভুল হয়ে গেছিলো, এজন্য আবার শুটকিটা তুলে নিলাম। তুলে নিয়ে আবার কাঁচা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা বেটে নেব।
তো তোমরা দেখতেই থাকো আমি শুকনো মরিচ বাটতেছি। আগেকার যুগে মা চাচিরা শুকনো মরিচ বেটেই খাইছে, কিন্তু এখন তো আমরা ওগুলো বাটি না, গুঁড়া করে নিয়ে আসি। কিন্তু ওই ভর্তা বাটিতে যদি মরিচ বেটে দেওয়া হয়, পাটায় বেটে মরিচ শুটকি ভর্তা করা হয়, তাহলে অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয়। তোমাদের যাদের ঘরে যদি পাটা থাকে তোমরা করে দেখে খেতে পারো। কষ্ট স্বাদ করে খেতে হলে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? তো আমি ওইটুকু কষ্ট করি, কোনো সমস্যা না। আমি যখনই শুটকি ভর্তা করবো তখনই আমি পাটায় বেটে করি। ব্লেন্ডার আছে কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করি না, আমি পাটায় বেটে করি। আমার পাটাটাও দারুণ, খুব সুন্দর। তো মরিচ পাটা হয়ে গেছে আমার। তোমাদের যেরকম জাল পছন্দ করো তোমরা সেরকম দিও। তোমরা শুকনো মরিচটা স্কিপও করতে পারো, কোনো সমস্যা নাই। শুকনো কাঁচামরিচ দিয়েছো তো হয়ে যাবে। কিন্তু যদি তোমাদের জাল পছন্দ হয় তখন তোমরা শুকনো মরিচ দিও। আমি জাল বেশি পছন্দ করি তাই আমি শুকনো মরিচও দিয়ে দিলাম। এবার কাঁচামরিচও বেশি করে দিয়েছি। এখন আমি শুটকিগুলো সবগুলো একসাথে বেটে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, শুটকি সব একসাথে করে সিদ্ধ করে এখন বেটে নেব। তো তোমরা দেখতে থাকো আমি পাটায় বাটতেছি। কষ্ট না করলে কেষ্ট মেলে না, স্বাদ করে খেতে হলে একটু কষ্ট করতেই হয়। ব্লেন্ডার করে যদি শুটকিটা করেন তখন একটা টেস্ট, আর এইভাবে যদি বেটে করেন তাও একটা টেস্ট। তো আমি মনে করি পাটায় বেটে ভর্তাটা টেস্টি হয় আর কি। তো আমি বেটে নিচ্ছি একটু একটু করে, শুটকিটা বেটে নিচ্ছি। প্রতিদিন তো আর ভর্তা করা যায় না, এই জন্য আমি বেশি করে ভর্তা করছি যাতে ফ্রিজে রেখে ওটা কয়েকদিন খাওয়া যায়। নর্মাল ফ্রিজে রাখলে কয়েকদিন হয়। আমার বাটা হয়ে গেছে। এখন আমি শুটকিটা একটা ফ্রাই প্যানের মধ্যে তুলে নিলাম। পাটাটা মুছে পরিষ্কার করে তুলে নিলাম। এবার আমি পাটাটা সরিয়ে রেখে ফ্রাই প্যানটা চুলার উপর দিয়ে দেব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিলাম, আর লবণ দেওয়া হয় নাই, এখন লবণটাও দিয়ে দেব। তোমরা যে কোম্পানির হোক তেল ব্যবহার করতে পারো। আমার ঘরে ছিল রাঁধুনি সরিষার তেল, আমি রাঁধুনি সরিষার তেল দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয় নাই কিন্তু, এই জন্য আমি এখন লবণ দিয়ে দিলাম। তো এখন আমি ওগুলো নাড়তে নাড়তে থাকবো, নাড়তে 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 একসময় দেখবেন কড়াই থেকে ছুটে আসছে, প্লাস তেলটাও শুষে গেছে। তো স্মেলটা খুব টেস্টি একটা স্মেল আসে শুটকি ভর্তার। এই এখন যে সরিষার তেলের মধ্যে দিয়ে ভেজে নিতেছি, কারণ হচ্ছে ওই যে কাঁচা শুকনো মরিচ দিয়ে দিয়েছিলাম এই জন্য। আবার লবণ দেওয়া হয়েছিল না। আর এভাবে যদি না নেন তাহলে একটু কাঁচা কাঁচা শুটকি শুটকি গন্ধ করবে, কিন্তু ও যে আমি এখন ভেজে নিচ্ছি আর কোনো গন্ধ করবে না, খুব টেস্টি হবে। স্মেলটা খুব টেস্টি হয়, খুব স্বাদের হয়। আমি খাওয়া দাওয়ার পর ভয়েস ওভার দিতেছি, তো ভয়েস ওভার দিতে আমার মন খুব টেস্টি হয়েছে। আমি আগে খেয়ে নিয়েছি, তোমরা খেয়ে দেখতে পারো এরকম ভর্তা করে।
তো এখন আমার ভর্তাটা বারবার নেড়ে চেড়ে নিতে হবে, না হলে একসাথে এক সাইডে লাল হয়ে যাবে আর এক সাইড কাঁচা থাকবে, তা না, ভালো করে নাড়তে হবে। তো তোমরা দেখতে থাকো, আমি নাড়তে নাড়তে নেড়ে নিচ্ছি। তারপর ওটা একটা বক্সে তুলে ফ্রিজে রেখে 3-4 দিন, 5 দিন, 6 দিন তোমাদের ইচ্ছা তোমরা খেতে পারো। ভর্তা জিনিস তো আর একসাথে বেশি খাওয়া যায় না, অল্প অল্প করে প্রত্যেক দিন একটু খেলে, কিন্তু প্রত্যেক দিন তো ভর্তা বানানোও যায় না। এই জন্য অল্প একসাথে বেশি করে বেটে ভর্তা বানিয়ে ফ্রিজে রেখে খেতে পারো, ঠিক আছে। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা কন্টেনারে তুলে নিচ্ছি। তো আজ আর বেশি কিছু না, এই ভিডিও এই পর্যন্তই। তোমরা তো ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম করে খেয়ে দেখতে পারো কেমন হয়। তোমরা একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমার ভর্তা বানানো, ঠিক পছন্দ হলে জানিও। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর তোমরা ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারো এরকম করে, আমার কমেন্টে জানিও কেমন হলো। আল্লাহ হাফেজ।